আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই, তুমি জীবন মোর, তুমি মোর প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ও গো তুমি ভগবান।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান।
যার কেউ নাই গো, তুমি নাকি তার, এই অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। যার কেউ নাই গো, তুমি নাকি তার, এই অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। পাবই পাবই ওগো দেখাটি তোমার,
আর পাবই পাবই গো দেখাটি তোমার।
আর পাবই পাবই ওগো দেখাটি তোমার, জ্বলন্ত অনন্ত দেব করুণা নিধান।
আর সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান।
ভবার ভাবনা মাঝে এ ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি। ভবার ভাবনা মাঝে এ ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি। কোন কালে নয় গো ছাড়া
আর কোন কালে না হয় গো ছাড়া ছাড়ি।
আর কোন কালে নয় গো ছাড়া ছাড়ি, সদাই পিছনে আছো দীপ্ত মূর্তিমান।
আর সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান।
আমার কেউ নাই তাই তোমারে জানাই,
আর আমার কেউ নাই তাই তোমারে জানাই।
আর আমার কেউ নাই তাই তোমারে জানাই, তুমি জীবন মোর, তুমি মোর প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান ও গো, তুমি ভগবান।
Hello, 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 hello. ভাই, এটা ঠিক করো ভাই। হ্যালো, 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 এই মাইকটা ঠিক করো ভাই। Hello, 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 হ্যাঁ, হ্যালো, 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 ঠিক আছে, থাক।
হরি হরি বল। জয় নিতাই, জয় গৌর। রাধে রাধে। সমবেত ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আপনাদের সকলের শ্রীচরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই বিষহরী মা মনসার শ্রীপাদ পদ্মে। আমি প্রণাম জানাই নিতাই গৌর এবং রাধা গোবিন্দের শ্রীপাদ পদ্মে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, রাধে রাধে। যাক, আপনারা অনেক সময় ধরে বসে আছেন। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু ভারতের দুটি মহাকাব্য, একদিকে রামায়ণ এবং অন্যদিকে মহাভারত। এই দুটি মহাকাব্য নিয়ে আলোচনা হবে। তবে গান গাইতে গিয়ে যদি কোথাও আমার ছন্দে সুরে ভাষায় ভুল হয়, আপনারা ক্ষমা করে আপনাদের চরণে জায়গা দেবেন। এই আত্মনিবেদন জানাই সকল ভক্ত ভক্তার পায়ে।
তবে আপনাদের গান গেয়ে আমি আনন্দ দিতে পারবো আমি বলতে পারি না, কেননা যে কথাটি আপনারাও জানেন, আমিও গুরু মুখে শুনেছি, বইতেও পড়ে দেখেছি, যে মুকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। সেই মহতের করুণায় সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদের দ্বারায় অসম্ভব সম্ভব হতে পারে দুনিয়ায়। তাই আপনারা আমাকে আশীর্বাদ করবেন যেন যে ভূমিকায় দাঁড়াই না কেন যেন সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি। তবে আজ একদিকে থাকবেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, আর অন্যদিকে থাকবেন বাল্মীকির প্রিয় শিষ্য ভরদ্বাজ। এই দুইয়ের ভিতরে সভা পরে হবে কথোপকথন। এইবার একটা প্রেমধ্বনি দিয়ে আমি সে আলোচ্য বিষয়ের ভিতরে করব পদার্পণ। সবাই মিলে একবার উচ্চ কণ্ঠে বলবো, জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বলমন।
হরি বল।
ওরে আমায় ছয়রে পুকু পথে টানে, আমায় ছয়রে পুকু পথে টানে, তারা হরে কৃষ্ণ বলে না। দেবীর দুর্লভ জনম পেয়ে আমার ভজন হলো না। হায় রে,
হায় রে, দেবের দুর্লভ জনম পেয়ে ভজন হলো, হায় রে, দেবের দুর্লভ জনম পেয়ে ভজন হলো না।
আমায় ছয়রে পুকু পথে টানে,
ছয়রি পথে টানে,
পথে
ছয়রে পুকু পথে টানে, হরে কৃষ্ণ বলে না।
দেবের দুর্লভ জনম পেয়ে ভজন হলো না, হায় রে, দেবের দুর্লভ জনম পেয়ে ভজন হলো না।
মনের সুখে যাদের নিয়ে আমি বাঁধলে সুখের ঘর, যে যার মতন পথে চলে আমায় করে পর।
আমায় করে পর।
মনের সুখে যাদের নিয়ে আমি বাঁধলেম সুখের ঘর, যে যার মতন পথে চলে আমায় করে পর।
আমায় করে পর।
আমার মাল গোদামে দিয়ে হানা, আসলে করিল দেনা। মাল গোদামে
গোদামে দিয়ে হানা আসলে করিল দেনা,
আমার সাথের সাথী কেউ হলো না,
সাথে সাথী কেউ হলো না,
আমার সাথের সাথী কেউ হলো না, পেলাম ত্রিতাপ যন্ত্রণা।
দেবের দুর্লভ জনম পেয়ে ভজন হলো না রে, দেবের দুর্লভ জনম পেয়ে ভজন হলো না।
বিষয় মদে দিবানিশি থাকি আমগন, দিনে দিনে ভুলিয়াছি শ্রী গুরুর চরণ।
শ্রী গুরু চরণ।
বিষয় মদে দিবানিশি থাকি আমগন, দিনে দিনে ভুলিয়াছি শ্রী গুরুর চরণ।
শ্রী গুরু চরণ।
আমি আসল কাজে দিয়ে ফাঁকি, কত রঙের ছবি আঁকি।
আসল কাজে দিয়ে ফাঁকি কত রঙের ছবি আঁকি,
আসল কাজে আমি আসল কাজে দিয়ে ফাঁকি, কত রঙের ছবি আঁকি। আসল কাজে
আসল কাজে দিয়ে ফাঁকি কত রঙের ছবি আঁকি,
আমি আত্মসুখে মত্ত থাকি,
আত্ম সুখে মত্ত থাকি,
আত্মসুখে মত্ত থাকি, কাছে পেয়ে ললনা।
দেবের দুর্লভ জনম পেয়ে ভজন হলো না রে, দেবের দুর্লভ জনম পেয়ে ভজন হলো না।
পশু পাখি দেবগণের আত্মনিবেদন, মানুষ করে পাঠাও প্রভু করিব ভজন।
করিব ভজন।
পশু পাখি দেবগণের আত্মনিবেদন, মানুষ করে পাঠাও প্রভু করিব ভজন।
করিব ভজন।
আমি মুখে বলবো হরি হরি, ঝরে যেন নয়ন বারি। মুখে
বলবো হরি হরি, ঝরে যেন নয়ন বারি।
আমি মুখে বলবো হরি হরি, ঝরে যেন নয়ন বারি।
মুখে বলবো হরি হরি, ঝরে যেন নয়ন বারি।
দেব সাধুর পায়ে গড়া গড়ি,
সাধুর পায়ে গড়া গড়ি।
দেব সাধুর পায়ে গড়া গড়ি, সজলের তা হলো না।
দেবের দুর্লভ জনম পেয়ে ভজন হলো না।
হায় রে,
দেবের দুর্লভ জনম পেয়ে ভজন হলো না।
পিতামাতার শ্রীচরণ সর্বাগ্রে করিয়া স্মরণ প্রণাম জানাই গুরুদেবের পায়, যার শুভ আশিস বলে দাঁড়িয়ে সভা তলে কবিগান করিব সুধায়। এবার কিছু কথা জানবার তরে দাঁড়িয়ে সভা পরে রেখে যাব আমি কয়েকটা ক্ষুদ্র নিবেদন। ভূমিকার কথা সভায় দিতে হবে একটু বক্তৃতা। আজ রামায়ণ এবং মহাভারতের কথা আপনারা করবেন শ্রবণ। আছেন যত নারী নরে ভারতের দুটি মহাকাব্য ধরে, দুজন কবির ভিতরে হবে মধুর আলাপন। আমি এক এক করে দাঁড়িয়ে আপনাদের ধারে আমি আমার গুরুদেবের লেখনী রামায়ণ থেকে কয়েকটা জিজ্ঞাসা রেখে যাব মহতি সভার সদন। আজ কৃষ্ণ দ্বৈপায়ন সভায় এসে একেবারে রসাভাসে বিস্তারিতভাবে তিনি করবেন আলাপন। ব্যক্তিটি তো সাধারণ নয়, যার জন্মতিথিকে কেন্দ্র করে ব্যাসদেবের নামকে।